Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা ষোলো নম্বর স্কুল সুনীতি একাডেমি কোচবিহার সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, পুতুলেরা। নাম্বার খ, গন্ধে মাতায় লীলা কমল। নাম্বার গ, হাতি চাষির ক্ষেত নষ্ট করে দিয়েছিল। নাম্বার ঘ, বর্ষা করে যাব যাব শীত এখনও দূর। নাম্বার ঙ, ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। দুই নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, বুড়ি বলল চোর তার পান্তা পায়েস পিঠে খেয়েছে, পান্তা খেয়েছে। নাম্বার খ, ডেলফি শহরটি বিখ্যাত ছিল মসলিন কাপড় ভবিষ্যৎবাণী যুদ্ধ বিগ্রহের জন্য, ভবিষ্যৎবাণীর জন্য। নাম্বার গ, কুলুঙ্গিতে সন্দেশ ছিল দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তিন জোড়া। নাম্বার ঘ, কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির বাঁ হাতে, ডান হাতে, বাঁ পায়ে কামড়ে দিয়েছিল। কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির ডান হাতে কামড়ে দিয়েছিল। নাম্বার ঙ, একসঙ্গে আলাদাভাবে একা থাকলে শক্তি বাড়ে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তিন নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, অন্ধকার। অন্ধকারে আমার ভয় করে। নাম্বার খ, রূপকথা। রূপকথার গল্প আমি ঠাকুমার কাছে শুনি। নাম্বার গ, আনন্দ। আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে। চার নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, বলাকা। বলাকা শব্দার্থ সাদা পাখির ঝাঁক।
নাম্বার খ, প্রকাণ্ড। প্রকাণ্ড কথার অর্থ বড়। নাম্বার গ, নাগাল। নাগাল মানে ছোঁয়া বা স্পর্শ। পাঁচ নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটি হবে ঝড় ঝাপটা। নাম্বার খ, এটি হবে কিচির মিচির। নাম্বার গ, এটি হবে কাশফুল। নাম্বার ঘ, এটি হবে আলো আধারি। ছয় নম্বর, বেমানান শব্দটিকে গোল করো। নাম্বার ক, বাক্স, আলমারি, মলাট, পুতুল। মলাট হচ্ছে বেমানান শব্দ। নাম্বার খ, শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ। বৈশাখ হচ্ছে বেমানান শব্দ। নাম্বার ক, মেঘ, আগুন, বৃষ্টি, জল। আগুন, আগুন হচ্ছে বেমানান শব্দ। সাত নম্বর, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? ভূতকে প্রথমে কাকছানাটা দেখতে পেয়েছিল। নাম্বার খ, কিশোরী মেয়ে বনে কি করতে যায়? কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। নাম্বার গ, হিংসুটির দিদি কেমন মেয়ে? হিংসুটির দিদি বড় শান্ত লক্ষ্মী মেয়ে। নাম্বার ঘ, পান্তাবুড়ির দিন চলতো কেমন করে? পান্তাবুড়ির দিন চলতো ভিক্ষা করে। নাম্বার ঙ, নিঝুম রাতে অসৎ শাখে কে চেঁচায়? নিঝুম রাতে অসৎ শাখে হুতুম চেঁচায়। আট নম্বর, দু তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ভূতের চেহারা কেমন ছিল? ভূতের চেহারা ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধড়কাটা নড়া, ছটকানো ভূত।
নাম্বার খ, কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করলো? কাঠবিড়ালি কাঠবিড়ালির লেজে কাটারি পড়ল, ছোট লেজটা গেল কেটে, তাই কাঠবিড়ালি রেগে গিয়েছিল। রেগে গিয়ে সে উঁচু গাছে উঠে একটা বড় ফলে দাঁত বসালো। নাম্বার গ, হিংসুটি গল্পে কে কাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মেরেছিল? হিংসুটি গল্পে হিংসুটি ডান্ডা দিয়ে পুতুলটাকে ধাই ধাই করে মেরেছিল। নাম্বার ঘ, রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিলেন? খাতাটি কেমন? রুবাইয়ের লেখার খাতা তার ছোট মামু দিয়েছিলেন। খাতাটি বাঁধানো ছিল। নয় নম্বর, বর্ণ কাকে বলে? বর্ণ কত প্রকার ও কি কি? ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। দশ নম্বর বর্ণ বিশ্লেষণ করো, সুন্দর। দশ নম্বর বর্ণ বিশ্লেষণ করো, নাম্বার ক, সুন্দর। দন্তস্বয় হসন্ত যোগ হস্যু যোগ দন্তনয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ র, সুন্দর। নাম্বার খ, আকাশ। আ যোগ কয় হসন্ত যোগ আ যোগ তালবস্বয় হসন্ত, আকাশ। এগারো নম্বর, যে বাক্যের মানে আছে তার পাশে টিক চিহ্ন দাও, যে বাক্যের মানে নেই তার পাশে ভুল কাটা চিহ্ন দাও। নাম্বার ক, আমি গান, এই বাক্যের কোনো মানে হয় না, বাক্যটি শেষ হয়নি, তাই এটি ভুল। নাম্বার খ, রাম ছবি আঁকে, এটি ঠিক। নাম্বার গ, গাছে ফুল ফুটেছে, এটিও ঠিক। নাম্বার ঘ, বাঘের যাব কাছে না, এটি ভুল। বারো নম্বর বাক্য বাড়াও। নাম্বার ক, আমি যাব, আমি কাল কলকাতায় যাব। নাম্বার খ, পাখি ডাকছে, ভোরবেলা পাখি ডাকছে।
তেরো নম্বর, শরৎকাল সম্পর্কে তিনটি বাক্য লেখো। ভাদ্র আশ্বিন এই দুটি মাস নিয়ে হয় শরৎকাল। শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায় ও কাশফুল ফোটে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এই শরৎকালে হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।